জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আজকে অনেক মেয়ে মা হচ্ছে, নারীত্ব পেয়েছেন মায়ের দয়াতে।
তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তাই একবার বলো রে জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আমি মায়ের কাছে সব সময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো
এই মন্ত্র জপ করে কত নারী মা হলো, এই মন্ত্র জপ করে কত মেয়ে মা হলো।
কৃষ্ণকালী মায়ের কথা তো আমরা সবাই আগে মঙ্গলা মায়ের কাছ থেকেই জেনেছি। আর মা যে নিজেই নিজের নাম নিয়েছে কৃষ্ণকালী মা, মা নিজে যে বাচ্চা রূপে এসেছে আর মা মন্ত্র মা নিজেই বলে দিয়েছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই মায়ের মূল মন্ত্র।
অন্ধ যে চোখ ফুটলো, খোড়া হাঁটতে পারলো, বোবাই যে কথা বলল, তোমার এই মন্ত্র কি যে জাদু আছে, তোমার দ্বারে আজ মাগো লাখো লাখো সন্তান।
এটাতেই এত এত শক্তি আছে যে হাজার হাজার ভক্ত এই নাম জপ করে উদ্ধার পাচ্ছে। তাই তো মন থেকে বিশ্বাস ভক্তি নিয়ে ডাকলে ঠিক এই জয় কৃষ্ণকালী মায়ের নাম জপে অনেক উপকার পাওয়া যায়।
তাই মাকে বলি, মাগো তুমি আমায় বলেছিলে আমার নাম হবে কৃষ্ণকালী, আর আমায় বলেছিলে মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাই তো গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে মায়ের এই নাম জপ। তোমরা একবার করে দেখো, দেখো অনেক জোর পাবে, শক্তি পাবে এই নাম জপ করে।
আজকে এক দুই মা বলে গেল 8 বছর পর তার বোন মা হচ্ছে, আর এক মা বলে গেল, কই মা, কার কোন মা বললো যে তার মেয়ে মা হচ্ছে, কই মা? এখানে বলে যাওয়ার পর সেই মা চলে গেছে। কোন মা বললে তোমার মেয়ে মা হচ্ছে? যাই হোক চলে গেছে হয়তো, অনেকক্ষণ বললেন। এই মা দেখো চানাচুর নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে? নুন। কেন নিয়ে এসছো মা?
আমার জিভের স্বাদ 4-5 দিন আমি জিভের স্বাদ পাইনি, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, তাও মানে আমি কৃষ্ণকালী মা, সোনা মা, মঙ্গলা মা সব ডেকে গেছি, এখনও ডাকছি, এখনও আছে মা। তার জন্য বলেছিলাম যে আমার লজ্জা পাচ্ছে যে চানাচুর নুন দিতে, তখন কী করবো, আমি বলছি না, মনে যখন বলছে আমি দেবো, তার জন্য আমি নুন আর চানাচুর নিয়ে এসেছি।
বলে দি মা, কোথা থেকে আসছো মা?
আমি আমার শ্বশুরবাড়ি দুর্গাপুর, আমি বাবার বাড়ি থেকে আসছি কৈথন। আর আমার বাবা মা খুব অসুস্থ, ক্যান্সার হয়েছে, আমার বাবার জন্য একটু প্রার্থনা করবেন মা।
এই মা কৈথন থেকে আসছে। বলে দি, জিভে স্বাদ পাচ্ছিল না, মায়ের কাছে মানসিক করেছিল যদি আমার জিভের স্বাদ ফিরে আসে তোমাকে চানাচুর আর নুন দেবো। ওর মন চেয়েছে, এটাই ভালোবাসা, ভক্তি। আর সবাই
বলছি আমি প্রথম এসেছিলাম, আমি হাঁটতে পারতাম না, এখন হাঁটতে পারছি। এই বান্ধবীর শরীর খারাপ নিয়ে এসেছি। এবার আমি আমি হিন্দমোটর।
কোথা থেকে আসছো মা?
এবার আমি বলছি, এবার আমি যখন আসবো তোমাকে কি দেবো তুমি বলো, আমি আসবো, আবার আসবো।
এই মা হাঁটতে পারছে, মা আমার বান্ধবীকে নিয়ে এসে নিজে উপকার পেয়েছে বলে।
এটা দিন মা, এটা মা, মা এটা দিন।
দেখি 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 দাও, দেখি দেখাও, দেখাও দেখাও, দেখি দেখি দেখি, হবে না। কোথা থেকে আসছো? ডানকুনি থেকে আসছো। লাখো লাখো ভক্ত দাঁড়িয়ে আছে, সবার সময় নষ্ট করবো না। একবার সবাই বলবেন জয়।
তো বন্ধুরা শুনলে মায়ের এই নাম জপ করে অনেক ভক্ত অনেক উপকার পেয়েছে।
আমি অনেক গান লিখেছি নিজের মতো করে, পরে আমি গানগুলো একদিন বাউল দিয়ে গাওয়াবো।
তাই মন থেকে শুধু মায়ের নাম জপ করে যাও, ঠিক একদিন নতুন ফল পাবে।
মাকে দেখিয়ে দাও।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মায়ের কাছে প্রার্থনা করো। তো সবাই মন থেকে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।